নয়াদিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামের গ্যালারি যখন নীল সমুদ্রের গর্জনে উত্তাল, ঠিক তখনই বল হাতে এক নীরব বিপ্লব ঘটালেন নামিবিয়ার কাপ্তান জারহার্ড ইরাসমাস। রানের পাহাড়ে চড়ার স্বপ্নে বিভোর ভারতের রান তিনি আটকে দিয়েছিলেন। তবে কেবল উইকেটের ফুলঝুরি নয়, অভিজ্ঞ এই অলরাউন্ডার শিরোনামে এসেছেন আম্পায়ার রড টাকারের সাথে উত্তপ্ত বাক্যবিনিময়ের কারণেও। ইনিংসের শুরুতে ঈশান কিষান আর তিলক ভার্মার তাণ্ডবে মনে হচ্ছিল স্কোরবোর্ড আড়াইশোর কোটা ছুঁয়ে ফেলবে। বিশ্বকাপে দ্রুততম শতরান করে ভারত যখন রেকর্ড বই ওলটপালট করছে, ঠিক তখনই দৃশ্যপটে আবির্ভাব ঘটে ত্রিশ বছর বয়সী এই নামিবীয় সেনাপতির। নিজের প্রথম বলেই একষট্টি রান করা বিধ্বংসী ঈশান কিষানকে ফিরিয়েছেন তিনি। শেষ পর্যন্ত চার ওভারে মাত্র কুড়ি রান খরচ করে তুলে নেন চারটি মূল্যবান উইকেট। ভারতের দানবীয় সংগ্রহকে দুশো রানে বেঁধে রাখার পুরো কৃতিত্বই যেন ইরাসমাসের সেই নিয়ন্ত্রিত স্পেল। ম্যাচের সবচেয়ে আলোচিত মুহূর্ত তৈরি হয় ইনিংসের অষ্টম ওভারে। বল করতে যাওয়ার সময় মাঠের আম্পায়ার রড টাকার সেটিকে ডেড বল ঘোষণা করেন। এতে বিস্মিত ও ক্ষুব্ধ হয়ে পড়েন ইরাসমাস। দুজনের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় দেখা যায়। অতীতে বহুবার তিনি একই ভঙ্গিতে বল করেছেন এবং কখনোই এতে আপত্তি ওঠেনি। তবে ভারতের সাথে বল করতে গিয়েই যেন যত আপত্তি আম্পায়ারের।